Strawberry নিয়ে প্রচুর ভিডিও করলেও কম হয়ে যায়, কারণ স্ট্রবেরি এমন একটা আবেগের গাছ আর বাগানিদের মধ্যে এত সুন্দরভাবে প্রভাব ফেলে যে প্রত্যেকেই চায় স্ট্রবেরি করি। আজকে ছাদ বাগানে স্ট্রবেরি হয়েছে, একটা লট অলরেডি তোলা হয়ে গেছে, আমি খেয়েও ফেলেছি। আর বাকি বেশ লটটা তুলে খাওয়ার পরে আমার মনে হয়েছিল যে হ্যাঁ, স্ট্রবেরিটা ঠিক কখন তুলতে হয় সেই বিষয়টা একটা ইম্পর্টেন্ট। আমি আগেও একটা ভিডিওতে বলেছি আমি স্ট্রবেরিটা কখন তুলবেন সেই বিষয়টা নিয়ে একটা আলোচনা করব, আর স্ট্রবেরিতে কখন আমরা খাবার দেবো সেই বিষয়টা নিয়ে একটা আলোচনা করব। দেখুন, আমি আগেই বলেছিলাম যখন গাছে ফুল চলে এসছে তখন খাবারটা না দিয়ে ফল একটা লট তুলে নেওয়ার পর গাছে খাবারটা দেওয়া সবচেয়ে বেস্ট হয়ে থাকে। তো আজকে আমার কাছে সেই সময়টা চলে এসেছে যে একটা লট ফল তুলে ফেলেছি আমি, এবার সেটা আপনারা দেখাতে পারিনি। আর একটা লট ফল কেবল কালার চলে এসছে এবং ফলটা আমরা কখন তুলব, এই সময় এসে গাছে কি হয় সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, যখন গাছে একটা লট ফল তোলা হয়ে গেছে আর একটা লট ফল অলরেডি বড় হতে থাকে এবং ফল যখন বড় হয় তখন প্রথম স্টেজে থাকে হোয়াইট হোয়াইট কালারের, মানে এক কথায় কি বলবো অ্যাশ না মানে ঘিয়া কালার যেটাকে বলি আমরা অনেক সময়, সেই রকম একটা রঙের থাকে। হোয়াইট একদম পুরো ফটফটে সাদা এমনটা হয় না, ঘিয়া ঘিয়া কালারের একটু থাকে। এই ফলটি ঠিক দিন সাতেক পরে তার মধ্যে একটা লাল একটা শেড পড়া শুরু হয়। তখন সেইটা লাল হতে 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 আস্তে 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 তার একেবারে পুরো ফলটা লাল হবে এমনটা হয় না, কিন্তু আস্তে আস্তে করে একটা সাইড থেকে লাল হতে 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 বৃন্তর দিকে লাল হতে হতে যায়। এবার এই লালটা যখন পুরোপুরিভাবে হয়ে যাবে সে অপেক্ষাটা যদি আমরা করি তখন দেখা যায় এই সময় গাছে বিভিন্ন ধরনের এক ধরনের মাছি থাকে, যেই মাছিগুলি এই ফলের মধ্যে একবার যদি টাচ করে তখন সেই ফলটা আস্তে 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 গলতে শুরু হয়। আসলে স্ট্রবেরি খুবই সেন্সিটিভ একটা ফল, যে ফলটা যখন একটু লাল হবে তখনই সেখান থেকে একা একাই গলে পড়ে যাবে, এরকম অবস্থা। তাই তাকে গলতে দেওয়ার আগে আপনাকে তুলতে হবে। যখনই দেখবেন মোটামুটি লাল হয়ে এসছে এবং লালটা বৃন্তর দিকে এগিয়ে যাচ্ছে তখন আপনাকে সেটা তুলে নিতে হবে। এবার তুলে নিয়ে কিন্তু তখনই কিন্তু খাওয়ার উপযোগী নয়, তখন সেটাকে আপনাকে কোনো একটা জায়গায় রেখে দিতে হবে যেখানটায় বাকি টাইমটা সেই ফলটা আর একটু পোক্ত হবে। বা এই সময় এসে আপনি এই সমস্ত ফলগুলিকে ছোট ছোট যদি প্লাস্টিক থাকে সেগুলিতে মুড়ে দিতে পারেন, যাতে বাইরে থেকে কোনো কিছু অ্যাট্রাক্টেড না হয়। এটা আপনাকে ফলটাকে ঠিক করে রাখতে হবে। এটা আমি অল্প বাগানিদের ক্ষেত্রে বলছি, যে চাষ করছে তাদের ক্ষেত্রে নয় কিন্তু। কারণ যে চাষ করছে তার ক্ষেত্রে অবশ্যই পোকানাশক স্প্রে করতে হবে, কারণ সেক্ষেত্রে কিন্তু কোনো রকমভাবে এত গাছে তো আর এগুলি করা সম্ভব হবে না, বা তারভাবে হারভেস্টিং সে অর্গানিকভাবে করবেও না, সেটা কখনোই সম্ভব না, আর কখনোই সেই ফলন সে পাবে না, আর তার লাভও হবে না। এখন বিষয়টা যে সেই জায়গাটায় একজন বাগানির ক্ষেত্রে প্লাস্টিক দিয়ে মুড়ে দিতে পারে বা কোনো রকমভাবে এই সমস্ত ফলগুলিকে একটু সংরক্ষণ করার চেষ্টা করতে হবে যাতে পোকার আক্রমণটা না ঘটে, ফলটা যেন ফ্রেশ থাকে। এবার এখান থেকে ফলটা তোলা হবে। এবার এই ফলটাও দুটো লট যখন ফল তোলা হয়ে গেছে তখন গাছে কিন্তু সমস্ত খাবার কিন্তু তার ফলে লাগিয়ে দিয়েছে, অলরেডি ফুল ফলে লাগিয়ে দিয়েছে। তাহলে গাছের স্বাভাবিকভাবে ইমিউনিটি খারাপ হবে, গাছের পাতাগুলি দেখবেন একটু বৃন্তগুলি শুকিয়ে আসবে, পাতাগুলি ছোট হয়ে আসবে। এই সময় কিন্তু গাছে আরেকবার খাবার দিতে হবে।
এই সময় গাছে খাবারটা যেটা দেবেন সেটা জৈব খাবার, যেটা ভার্মি কম্পোস্ট যদি থাকে শুধু ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো শিংকুচি এখন প্রয়োজন পড়বে না, কারণ হাড় গুঁড়ো শিংকুচি খাবার পরিণত অনেকটা লেট হতে আপনি নিমখোলটা ব্যবহার করতে পারেন। ভার্মি কম্পোস্ট আর নিমখোল মিশিয়ে নিয়ে একটা খাবার তৈরি করেন, অন্তত এক চামচ করে প্রত্যেকটা গাছে আপনি এই সময় প্রয়োগ করে দিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। এবার আসি জলের বিষয়টা। দেখুন, যখন গাছে ফল ধরেছে, গাছের গোড়া যেন একবারে চ্যাপচ্যাপে ভিজে না থাকে, তাহলে কিন্তু এই ফলে অ্যাট্রাক্টেড হয়ে যায়, ফলটা কিন্তু গলে যায়, জলে পচে যায়। তাই ফলটাই যাতে না ধরে তার জন্য আপনাকে জলটা খুব একটা লিমিটেডভাবে দিতে হবে। গাছে গোড়া শুকিয়ে আছে জল দিয়ে, এমনও হতে পারে যে দুই একটা গাছ একটু ঝিমিয়ে গেছে, তাতে কোনো রকম কোনো অসুবিধা হবে না, ঠিক আছে, একটু ঝিমিয়ে গেলে কোনো অসুবিধা নেই, কিন্তু জলটাকে সবসময় আপনাকে খেয়াল রাখতে হবে। কোনো রকমভাবে জলের ক্ষেত্রে কম্প্রোমাইজ করবেন না, একটু নিয়মিত জল দেওয়ার চেষ্টা করবেন এই সময় স্ট্রবেরি গাছে। আর এই খাবারটা আপনাকে দিয়ে রাখতে হবে। এবার এখন এই জায়গাটা যদি আপনি জৈব খাবার, তরল খাবার ব্যবহার করছেন, দেখুন খোল পচা জল আছে, সেটাকে দিলেই ফাঙ্গাল হয়, সেক্ষেত্রে ফলটা আরও পচে যাওয়ার ব্যাপারটা থাকে। তাই খোল পচা জল দেওয়ার দরকার নেই, এমনি নর্মাল ড্রাই খাবার দিন। খাবার দেওয়ার পরে গাছের গোড়ায় নিড়ানি হালকা একটু দিয়ে নেবেন, যদি কোনো আগাছা হয় সেগুলিকে একটু পরিষ্কার করে নেবেন এই সময় এসে, এবার রাখবেন। বেশি ফলন চাইলে কী করবেন, এই সময় এসে গাছে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এক লিটার জল নেবেন, দু গ্রাম গুলে নিয়ে প্রত্যেকটা গাছে দুশো এম এল করে ব্যবহার করবেন। তার সঙ্গে সঙ্গে বোরন নেবেন, দু গ্রাম বোরন নেবেন, এক লিটার জলে গুঁড়িয়ে নেবেন, প্রত্যেকটা গাছে স্প্রে করে দেবেন, দারুণ হবে। তার সঙ্গে সঙ্গে যখন ফলগুলি একটু কালারিং চলে আসবে, হালকা কালার, তখন গাছে সুপার কিলার একটা কম দামি পেস্টিসাইড যেটা পাওয়া যায় সেটা নিয়ে গাছে দু গ্রাম স্প্রে করে দেবেন। দেখবেন গাছে ফলনও প্রচুর পাবেন, তার সঙ্গে সঙ্গে ফলেও পোকামাকড় আক্রমণটা একদমই ঘটবে না। কিন্তু এই ফল আপনার জন্য কতটা ভালো হবে সেটা আপনার বিষয়, ঠিক আছে। এটা আমি ফলন বেশির জন্য আমি বলে দিলাম, চাষের জমিতে এটাই করা হয়, এটা ক্ষেত্রে বাড়িয়ে দেওয়া হয়। আর স্ট্রবেরি এমন একটা ফসল যেখানটায় বারবার করে খাবার প্রয়োগ করতে, একটা করে লট খাবার ফল শেষ হয় হালকা করে খাবার দিতে, একটা করে শেষ হয় একটা হালকা করে খাবার দিতে হয়। কারণ এটা অন্তত ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই ফলটা পুরোটা গিয়ে মার্চ মাসেও ফল পাওয়া যায়, যদি ঠিকঠাকভাবে গাছে খাবার ঠিকঠাকভাবে করে দেওয়া যায়। অন্তত জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত অন্তত তিনটে মাস কিন্তু ফল দিয়ে থাকে। তাই একটা গাছ কন্টিনিউ তিনটে মাস ফল দেওয়া মানে বিশাল ব্যাপার। যেমন যে কোনো গাছ দেখবেন একবার ফল দেওয়ার পর সে স্টপ হয়ে যায়, তারপর আবার পরবর্তীতে আবার ফল দেবে এমনটা নেই, কনস্ট্যান্টলি ফল দিতে থাকে। তাই খাবারটা কন্টিনিউ প্রত্যেকটা ধাপে ধাপে প্রয়োজন হয়, তাই ধাপে ধাপে আপনাকে দিতে হবে। জলও তাই, সূর্যালোকও ঠিক তাই, সারাদিন সূর্যালোক লাগে এই সময় এসে একদম সারাদিন সূর্যালোকে আপনাকে রাখতে হবে। কোনো রকম সূর্যালোক নিয়ে কম্প্রোমাইজ করলে কিন্তু হবে না। ফল ধরেছে, আমি এটা সাজানোর জন্য একটু ঘরের মধ্যে নিয়ে গিয়ে রাখলাম, ফল নষ্ট হয়ে যাবে, গাছ নষ্ট হয়ে যেতে পারে। তাই এই বিষয়গুলিকে একটু নজরে রাখবেন, দেখবেন গাছ অনেক বেশি ভালো থাকবে। তো স্ট্রবেরি নিয়ে আর তেমন কোনো কিছু নেই। আর কেউ চাইলে এই সময় ফলের ক্ষেত্রে মালচিং করতে পারেন, গোড়ায় একটু কারি বা খড় যেটাকে বলি সেটা দিয়ে দিতে পারেন, একটু প্লাস্টিক দিয়ে দিতে পারেন, ঠিক আছে, যাতে ফলটার সঙ্গে মাটিটা টাচ না হয়, পচে না যায়, এই বিষয়গুলি করতে পারেন। আর যদি দেখা যায় যে ছোটো টব রয়েছে তাহলে অলরেডি ফল ঝুলে থাকবে, ঠিক আছে, সেক্ষেত্রে কোনো সমস্যা তেমন কিছু হয় না। তো এই ছোটো ছোটো কাজগুলি একটু করলেই যথেষ্ট স্ট্রবেরি ক্ষেত্রে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তারপরে স্ট্রবেরি ও সরি স্ট্রবেরি আরেকটা সমস্যা অনেকে বলছে পাতার সাইড দিয়ে ধার দিয়ে পুড়ে যাচ্ছে, এটা সম্পূর্ণটা গাছে খাবারের বেশি থাকার জন্য এটা হয়ে থাকে। আর কখনো কখনো এটা সাধারণত পটাশের অভাবেও হয়ে থাকে। তো কেমনভাবে পুড়ছে সেটা পার্টিকুলার না দেখলে বোঝা খুব মুশকিল। যদি দেখা যায় একদম মাথার দিক থেকে পুড়তে পুড়তে সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে হয় এটা খাবারের অভাব। আর যদি একদম পুরো চার সাইড দিয়ে একসঙ্গে হয়েছে তাহলে সেটা অতিরিক্ত খাবারের জন্য। তাই খাবারটা একটু বুঝে শুনে দেবেন বা একটু পটাশ হালকা বুঝে শুনে ব্যবহার করবেন, তাহলেই হবে। তো তেমন কোনো কিছুর প্রয়োজন নেই। স্ট্রবেরিতে যত কম খাবার, যত লিমিটেড বিষয়গুলো নিয়ে চলবেন ততই ভালো থাকবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।